এই মেয়েটা দাঁড়িয়ে যাবে, আল্লাহ আমার বাবা আমাকে সামর্থ্য অনুযায়ী আমাকে খাইয়েছিল, আমাকে পান করিয়েছিল, আমাকে পোশাক পরিধান করিয়েছে, হে আল্লাহ আমি আমার বাবাকে আজকে কিয়ামতের মাঠে অর্থাৎ জাহান্নামে যেতে কথা বলেন দেব না, পর্দা হয়ে দাঁড়াও। এরকম সৌভাগ্যবান মানুষ কয়জন রয়েছে আমাদের সমাজে? কিছু কিছু মানুষ দেখতে পাওয়া যায় যে যার দুজন কন্যা সন্তান হয়ে গেল, তো কন্যা সন্তান হওয়ার সাথে সাথে শ্বশুর মহাশয়কে ফোন করছে, শালাকে ফোন করছে, নিয়ে যাও তোমার বোনকে, নিয়ে যাও তোমার মেয়েকে, নিয়ে যাও। কেন? না হলে অমুকের বেটা হচ্ছে, এর বেটা হলো, ওর বেটা হলো, আর হার বেলায় খালি বেটি বেটি রাখা যাবে না। আচ্ছা, আলা জারিয়াতাইনি, নবীজি আমার বলছেন তোমাদের মধ্যে যে ব্যক্তির দুইজন কন্যা সন্তান থাকলো এবং সেই ব্যক্তি কন্যা সন্তানের হাত্তা তাবলুগা, পূর্ণবয়স্কা হওয়া পর্যন্ত কন্যা সন্তানকে লালন পালন করলো। নবীজি আমার বলছেন হাত্তা তাবলুগা জায়ামাল কিয়ামতে, কিয়ামতের দিনে সেই মেয়ের বাবা এবং আমি এভাবে থাকবো। আনা ওয়া হুয়া হাকাযা ওয়া জাম্মা আসাবিহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো আঙ্গুলকে এভাবে দেখালেন আর বললেন যে ব্যক্তি দুটো কন্যা সন্তান থাকবে আর দুটি কন্যা সন্তানের লালন পালন করবে, কিয়ামতের মাঠে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কন্যা সন্তানের বাবার সাথে এভাবে থাকবো। নবীজি আমার অন্য হাদিসের মধ্যে বলেন মান কানা লাহু সালাসু বানাতেন, নবীজি আমার বললেন তোমাদের মধ্যে যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান থাকলো, তোমাদের মধ্যে যে ব্যক্তি তিনটি কন্যা সন্তান রয়েছে, মান কানা লাহু সালাসু বানাতিন ফাসাবারা আলাইহিন্না, এবং কন্যা সন্তানের ব্যাপারে ধৈর্য ধারণ করে, আহারে অমুকের বেটা রয়েছে, দিল্লিতে যাচ্ছে টাকা ইনকাম করে, বাপের ফোন পেতে টাকা পাঠাচ্ছে, আমার মেয়ে রয়েছে, হায়রে কপাল পোড়া মানুষ, এই রকম মনোভাব যেন কোনো মানুষ অন্তরে না নিয়ে আসে। নবীজি আমার বললেন ফাসাবারা আলাইহিন্না, কন্যা সন্তানের ব্যাপারে লালন পালন করবে। নবীজি আমার বললেন ওয়া তামাহুন্না ওয়া আতাহুন্না ওয়া কাসাহুন্না। নবীজি আমার বললেন, মেয়েদেরকে, মেয়ের যে খাবারের প্রয়োজন রয়েছে, মেয়েকে খাবার খাওয়ালো, মেয়েকে পান করালো এবং স্বার্থ অনুযায়ী মেয়েটাকে পোশাক পরিধান করালো। নবীজি আমার বলছেন, কুন্না লাহু হিজাবাম মিনান নারে, কিয়ামতের মাঠে এই মেয়েটাই জাহান্নামের অন্তরাল হবে। অর্থাৎ বাবা ঠিকানা হয়ে গিয়েছে জাহান্নাম যাওয়ার, এই মেয়েটা দাঁড়িয়ে যাবে, আল্লাহ আমার বাবা আমাকে সামর্থ্য অনুযায়ী আমাকে খাইয়েছিল, আমাকে পান করিয়েছিল, আমাকে পোশাক পরিধান করিয়েছে, হে আল্লাহ আমি আমার বাবাকে আজকে কিয়ামতের মাঠে অর্থাৎ জাহান্নামে যেতে, কথা বলেন, দেব না, পর্দা হয়ে দাঁড়াবো। এরকম সৌভাগ্যবান মানুষ কয়জন রয়েছে আমাদের সমাজে? কিছু কিছু মানুষ দেখতে পাওয়া যায় যে যার দুজন কন্যা সন্তান হয়ে গেল, তো কন্যা সন্তান হওয়ার সাথে সাথে শ্বশুর মহাশয়কে ফোন করছে, শালাকে ফোন করছে, নিয়ে যাও তোমার বোনকে, নিয়ে যাও তোমার মেয়েকে, নিয়ে যাও। কেন? না হলে অমুকের বেটা হচ্ছে, এর বেটা হলো, ওর বেটা হলো, আর হার বেলায় খালি বেটি বেটি রাখা যাবে না। আচ্ছা, বেটি হয়েছে, মেয়ের কোনো হাত আছে? মেয়ের কোনো হাত আছে? দিয়েছে কে? আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা করেন সন্তান দেন, যাকে ইচ্ছা করেন সন্তান দেন না। আল্লাহ যাকে ইচ্ছা করেন কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা করেন তাকে দেন না। আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন তাহলে ওই মানুষটাকে সন্তানই দিতে না চান, তাহলে সন্তান হবে না। এটা সম্পূর্ণ কার হাতে? আল্লাহর হাতে। তাহলে মেয়েদের ব্যাপারে আপনি এতটুকু করবেন, সুন্দরভাবে খাবার দেবেন, পান করাবেন, পোশাক পরিচ্ছদ ভালোভাবে পরিধান করাবেন আপনার সামর্থ্য অনুযায়ী। যদি আপনার এতগুলো কাজ করতে পারেন, তাহলে কেয়ামতের মাঠে আপনার মেয়ে জাহান্নামের পর্দা হয়ে দাঁড়াবে, অন্তরাল হয়ে দাঁড়াবে। কিন্তু সমাজ দেখবেন, বর্তমান সময়ে মানুষ রয়েছে, ওরা কি করে, মেয়েদেরকে বিশেষ করে ভালো আদব কায়দা শিক্ষা না দিয়ে মোবাইল ধরিয়ে দেয়। ধরিয়ে দেয় কি দেয় না? মোবাইল ধরায় না? মোবাইল মেয়েটাকে দিয়ে দিল, আর এই মোবাইলে মেয়ের ছেলের চরিত্রকে নষ্ট করে দেয়, করে না? করে দেয়। তা একজন কবি খুবই গুরুত্বপূর্ণ সহকারে বলছেন এই সন্তানকে লালন পালন করার ব্যাপারে, এবং আপনাদেরকে যেটা এই গজলের মাধ্যমে যেটা বার্তা দিতে চাইবো যে আপনি আপনার কন্যা সন্তানকে, আপনি আপনার ছেলেকে কি করবেন, সদা সর্বদা মোবাইল থেকে দূরে রাখবেন। এই মোবাইলে একজন মেয়েকে, একজন ছেলেকে ধ্বংস করে দিতে পারে। জামানা জামানা ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, হোয়াটসঅ্যাপে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া, অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, হোয়াটসঅ্যাপে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। সকালবেলা বাবা বলে যাসের কথা, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। কথা ঠিক নয়? সন্তানকে বললেই যে বাবু এই কাজটা করো তো, বাপের কথা সময় আছে শোনার? সময় নেই। কেন? মোবাইল নিয়ে ব্যস্ত। বিকেল বেলা বাবা বলে যাসের কথা, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। রাস্তার পাশে বৈশা রয়েছে, রাস্তার পাশে বৈশা রয়েছে, ফেসবুক ফেরেন রে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইল খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে জামানা, হোয়াটসঅ্যাপে খাইছে। 40 বছরের বুড়ি যখন ফেসবুকে ঢুকে, বিধবা মহিলা যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম একটি ছেলেকে দেখে প্রেমে পড়ে। আপনাদের এলাকাতে হয় না? পালাপালি সিস্টেম আছে? জি, কিসের কারণে? মোবাইলের কারণে। তাই কবি বলছেন, বিধবা মহিলা যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম একটি ছেলেকে দেখে প্রেমে পড়ে। স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া ছেলের পিছনে ঘোরে। জামানা ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, হোয়াটসঅ্যাপে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, হোয়াটসঅ্যাপে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। রাত্রিবেলা একা একা ঘুম যে আসে না, ফেসবুক ফেরেন ছাড়া আর ভালো লাগে না। রাত্রিবেলা একা একা ঘুম যে আসে না, ফেসবুক ফেরেন ছাড়া আর ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে, সকালবেলা ঘুম থেকে উঠে হাই হ্যালো রে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, হোয়াটসঅ্যাপে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে, অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, ফেসবুকে খাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, হোয়াটসঅ্যাপে খাইছে জামানা, মেসেঞ্জারে খাইছে। কথাগুলো ঠিক নয়? ঠিক। এবার চলে আসি যেটা বলছিলাম যে কন্যা সন্তানের ব্যাপারে আপনি সতর্ক থাকবেন। আপনার উচিত হবে সঠিকভাবে খাবার দেওয়া, পানি পান করানো, তার পাশাপাশি পরিবেশ অর্থাৎ পোশাক পরিচ্ছদ করানো। এবার চলে আসি, নবী আমার অন্য হাদিসে বলছেন, মান কানা লাহু সালাসু বানাতিন, হে আমার উম্মতিরা শোনো, তোমাদের মধ্যে যে ব্যক্তি কন্যা সন্তানকে লালন পালন করলো, কন্যা সন্তানকে সামর্থ্য অনুযায়ী খাবার দিল, সামর্থ্য অনুযায়ী পান করালো, সামর্থ্য অনুযায়ী পোশাক পরিচ্ছদ করালো, হে আমার উম্মতিরা শুনো, আদাবাহুন্না, তার পাশাপাশি যে কাজটা হলো, মেয়েদেরকে আদব কায়দা শেখালো, শিষ্টাচার শেখালো। বেটি রে সকালে উঠবে বেটে, নামাজ পড়ে নেবে বেটে, নামাজ পড়ে বেটে, কোরআন মাজিদ খানা পড়বে বেটে, তারপরে বেটি রে মসজিদে পড়তে যাবে। তারপরে বেটি আমার যখন হেফজুল কোরআন, রাধিকাপুর আদর্শ মিশনের একটি বিভাগে যখন হেফজুল কোরআন যখন ক্লাস চলবে রে বেটে, তোমাকে এখানে ভর্তি করে দিলাম, বেটি রে যাবে আর কোরআন মাজিদ খানা শিখবে। নবী আমার বললেন, মান আদাবাহুন্না, কন্যা সন্তানকে লালন পালন করলো, শিষ্টাচার শেখালো, আদব শেখালো, তারপরে বেটির যখন বিয়ের বয়স হয়ে যাবে, বেটির বিয়ের বয়স হয়ে গিয়েছে, বেটি সাবালিকা হয়েছে, নবীজি আমার বলছে সুন্দর একটা ছেলে দেখে ওয়াজাহুন্না, মেয়ের বিয়ের ব্যবস্থা লাগিয়ে দেবে। নবীজি আমার বললেন, মেয়ের বিয়ে হয়ে গেল, মেয়েটার বিয়ে দিয়ে দিলাম। তারপরে বাপেরা মায়েরা যে ভুল কাজটা করে থাকে, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে, ঝামেলা শেষ হয়ে গেল, সবগুলো ঝামেলা শেষ হয়ে গেল। তারপরে বাপেরা আমার, ভাইরা আমার, আপনারা যে ভুল কাজটা করে থাকেন, অমুক মাঠের জমিটা বেটার নামে আপনি লিখে দিলেন, অমুক নামে জমিটা মেজো বেটার নামে আপনি লিখে দিলেন, খবরদার সাবধানতা অবলম্বন করুন। নবীজি আমার তারপরে বলছেন, মেয়ের বিয়ে হয়ে গেল, ওয়া আহসানা ইলাইহিন্না, মেয়েটার ব্যাপারে অর্থাৎ বিয়ে হওয়ার পরে মেয়েটার সাথে ভালো আচরণ করলো। নবীজি আমার বলছেন ফালাহুল জান্নাহ, সে মেয়েটা জান্নাতে যাবে। কোথায় যাবেন? জান্নাতে। কখন যাওয়া যাবে? যখন আপনি আপনার মেয়ের ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন, আদব কায়দা শিখাবেন, শিখানোর পরে সুন্দর দেখে একটা ছেলে দেখে বিয়ে দিবেন। সুন্দর বলতে আমরা কেমন বুঝি? বিজনেসম্যান হতে হবে, তাই তো? ধনী হতে হবে, মালদার হতে হবে, টাকাওয়ালা হতে হবে, যেন বিড়ি খায় আর ফুঁকায়, মারে টান, এটাই বলে জামাই ভালো। বর্তমান সময় এটা হয়েছে না? দেখবেন ভালো ছেলের বউ পাওয়া খুব মুশকিল, ভালো ছেলের, গরিব ছেলের বউ পাওয়া খুব মুশকিল। মেয়ের বাবা বলবে জামাইটা কি করছে? বলছে মক্তব করে, মাদ্রাসায় পড়ায়। এই টাকাতে কি আর হবে? না, ডাইরেক্ট বলছে না বিয়ে দিব না, বলছে যে এখন মেয়েটা পড়াশোনা করুক, পড়াশোনা হোক। এ করতে করতে কিছুদিন পরে শোনা গেল ফুরুত কি হয়েছে, পালিয়ে গেছে। আপনার উচিত ছিল যখন ও মেয়েটার ভালো বাড়িতে একজন আলেমের সাথে, একজন সৎ চরিত্র মানুষের সাথে বিয়ের কাজ এসেছিল, আপনার উচিত ছিল তৎক্ষণাৎ ওই ছেলেটার সাথে আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা লাগিয়ে দাও। কিন্তু আপনি সেটা করলেন না। নবীজি আমার বললেন ভালো সন্তান দেখে বিয়ে দিয়ে দিল। তারপর বিয়ে হওয়ার পরে মেয়ে যেটা অংশ পাবে, মেয়ে যেটা ভাগ পাবে, তার সাথে ভালো আচরণ করলো। নবীজি আমার বললেন সে ব্যক্তি জান্নাতে যাবে। বর্তমান সময়ে দেখবেন যে মা বোনেরা আমার বিশেষ করে কি কাজ করে? বন্ধন লোন, বন্ধন লোন। আপনাদের রাধিকাপুরে আছে বন্ধন লোন? সুদের কারবার আছে? ইন্না।